বীজগণিতীয় ভগ্নাংশের গুণ বা ভাগ করতে হলে হর ও লব প্রত্যেকটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তেরোর ক, এখানে তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ আছে, এর গুণ করতে হবে। এখানে দেখো সেভেন সেভেন কাটা যায়, এই থ্রি আর নাইন এখানে থাকছে থ্রি, আর কাটা যায় না, তাহলে উপরে থাকছে three into five that means fifteen, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা যাচ্ছে, fifteen A square B square C square C square গুণ করলে C to the power four, হরে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই জেড স্কোয়ার জেড স্কোয়ার গুণ করলে Z to the power four, এ হচ্ছে আনসার। তেরোর জ গুণ করতে হবে। প্রথম রাশিরটাকে আমি উৎপাদকের ফর্মুলা ফেলতে হবে। তাহলে আমরা কি করতে পারি? এক্স কিউব প্লাস ওয়াই কিউবের উৎপাদকের ফর্মুলা কি? X plus Y into X square minus X Y plus Y square. প্রথম রাশির হরে এই তিনটা রাশির মধ্যে দেখো বি কমন যাচ্ছে, তাহলে কি থাকছে? A square plus A B plus B square. এখন দ্বিতীয় রাশি আবার A cube minus B cube, এটাকে উৎপাদকের ফর্মুলায় ফেলি, A minus B into A square plus A B plus B square, আর নিচেরটা যা আছে X square minus X Y plus Y square. আর তৃতীয় বীজগণিতীয় ভগ্নাংশের এ বি কে কিছু করার নেই, আর এখানে এক্স প্লাস ওয়াই কেও কিছু করার নেই। এখন দেখো এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই কাটা যাচ্ছে, A square plus A B plus B square এইটা এইটা কাটা যাচ্ছে। আবার এখানে দেখো X square minus X Y plus Y square, that means এইটা আর এইটা কাটা যাচ্ছে, এই বি আর এই বি কাটা যাচ্ছে, হরে কিছুই থাকছে না, আর লবে থাকছে A into A minus B, এটাই আনসার। চোদ্দ নম্বর বলেছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে। আমি যদি ভাগ করি তাহলে কি দাঁড়ায়? Nine A square B square, এটা কিছু করার নেই, বাই ফোর সি স্কোয়ার। এখন ভাগকে যদি আমি গুণ করি তাহলে এটা উল্টায় যাবে, উল্টাইলে কি হয়? হর লব হয়ে যাবে, লব হর হবে, তার মানে এইটা উপরে হবে এইটা নিচে হবে। কি দাঁড়াচ্ছে? থ্রি সি কিউব আর সিক্সটিন এ কিউব বি।
সংখ্যার মধ্যে থেকে কোনোটাই কাটাকাটি যায় না, তাহলে আমি লিখি টোয়েন্টি সেভেন আর নিচে থাকছে হলো ফোর ইন্টু সিক্সটিন, তার মানে সিক্সটি ফোর, আর উপরে এইটা এ স্কোয়ার আর কিউবের মধ্যে কাটাকাটি করলে এ থাকে, হরে এ আছে, এই বি আর এটা কাটলে থাকছে বি, আর সি স্কোয়ার আর সি কিউবের মধ্যে কাটাকাটি করলে থাকছে সি, তার মানে উপরে আছে টোয়েন্টি সেভেন বিসি আর নিচে আছে সিক্সটি ফোর এ। এটাই আনসার। চোদ্দ রুমো নাম্বার, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যে কাজটা করতে পারি, এ প্লাস বি কে কিছু করার নেই, তার মানে A plus B whole square, হরে আছে A minus B whole square. ভাগকে আমি যদি গুণ করি তাহলে কি উল্টা যাবে, হরটা লব হবে, লবটা হর হবে, তার মানে এ প্লাস বি বাই নিচে আছে A square minus B square. এখানে কি আছে A plus B whole square by A minus B whole square into এখানে আছে লবে আছে এ প্লাস বি, আর নিচেরটাকে যদি আমি উৎপাদকের ফর্মুলা ফেলি তাহলে কি হয় A plus B into A minus B. A plus B A plus B কাটা যাচ্ছে, তাহলে উপরে থাকছে কি A plus B whole square R A minus B whole square, আর এটা রয়ে গেছে A minus B, that means A minus B whole cube. এটি অ্যান্সার। এখানে প্রত্যেকটা রাশির হর ও লবকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন প্রথম রাশিকে কিছু করা যাচ্ছে না, তার মানে মিডল টার্ম যাচ্ছে X square minus three X minus four X, দেখো যোগ বিয়োগ করলে সেভেন এক্স হয়, গুণ করলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হয়, প্লাস টুয়েলভ বাই নিচেরটা A square minus B square, তার মানে X square minus two square, into করলে হরটা লবে হবে, তার মানে X square minus three X plus two, আর লবটা হরে হবে এক্স স্কোয়ার মাইনাস সিক্সটিন। এখানে এটা কি দাঁড়াচ্ছে, প্রথম দুইটা রাশির মধ্যে কমন যাচ্ছে এক্স, এক্স মাইনাস থ্রি, আর দ্বিতীয় দুইটা রাশির মধ্যে কমন যাচ্ছে minus four, X minus three, আর নিচেরটা A square minus B square formula যাচ্ছে, তার মানে X plus two into X minus two, আর এটাকে মিডল টার্ম করলে হচ্ছে X square minus two X minus X plus two, আর নিচেরটা X square minus four square. লবে কি হচ্ছে X minus three into X minus four, আর হরে আছে X plus two into X minus two into প্রথম দুইটা থেকে কি কমন যায় এক্স, এক্স মাইনাস টু, পরবর্তী দুইটা থেকে কি কমন যায় minus one, X minus two, X square minus four square কি হয়? A square minus B square, X plus four X minus four, তাহলে X minus three into X minus four, হরে আছে X plus two into X minus two, আর এখানে কমন কি? কমন হচ্ছে X minus two, uncommon X minus one, হরে আছে X plus four into X minus four. তাহলে দেখো X minus four X minus four কাটা, X minus two X minus two কাটা, তাহলে আমার থাকছে X minus three into X minus one X plus two into X plus four, এটি আনসার। সরল করো পনেরোর খ, one by one plus X plus two X by one minus X square, তার মানে A square minus B square formula যায়, তাহলে এটাকে আমি ফেলতে পারি one plus X into one minus X, এইটা ইন্টু লসাগু হচ্ছে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে, ওয়ান দ্বারা গুণ করলে এক্স, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়ান মাইনাস ওয়ান, এই দুইটা রাশির মধ্য থেকে লসাগু কি হয়? One plus X into one minus X, লসাগুকে one plus x দিয়ে ভাগ করলে ওয়ান মাইনাস এক্স থাকে, ওয়ান দ্বারা গুণ করো তার মানে ওয়ান মাইনাস এক্স, এই লসাগুকে one plus X one minus X দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানকে টু এক্স দ্বারা গুণ করলে প্লাস টু এক্স ইন্টু এখানে থাকছে X minus one by X square. এখানে দেখো আমি যোগ বিয়োগ করলে one plus two X minus X plus X by হরে আছে one plus X into one minus X into এখানে কি আছে X minus one by X square. এখানে দেখো one plus X one plus X কাটা যায়, আর এখান থেকে এটা কাটাকাটি যাচ্ছে না, তার মানে কি এক্স মাইনাস ওয়ান থেকে মাইনাস কমন নেই, তাহলে হচ্ছে ওয়ান মাইনাস এক্স বাই নিচে কি আছে one minus X into X square. তাহলে এইটা আর এইটা কাটা যায়, তার মানে কি উপরে কি থাকছে minus one by X square. পাঁচের ক্ষয়ের আনসার হচ্ছে minus one by X square. এখানে দেখো প্রথম দুইটা বীজগণিতীয় রাশির মধ্যে যোগ করি, তাহলে এই দুইটা হরের মধ্যে লসাগু কি হয় two X minus Y into two X plus Y, X into X minus two Y আছে, আনকমন রয়ে গেছে কি টু এক্স প্লাস ওয়াই, আর এখানে X into two X plus Y আছে, তাহলে রয়ে গেল কি two X minus Y into এই দুইটা রাশির মধ্যে লসাগু কি হয় X square minus Y square, তাহলে four into X square minus Y square, আর এখানে থাকছে থ্রি ওয়াই স্কোয়ার।
এটাকে আমরা ভেঙে ফেলি, two x square plus x y, লবকে ভেঙে ফেলছি, plus x into two x, তার মানে টু এক্স স্কোয়ার, আর এক্স আর ওয়াই গুণ করলে minus x y by two x minus y into two x plus y, হরে এটা, into four x square minus four y square plus three y square by x square minus y square. Formula ফেলে দিই, x plus y into x minus y, তাহলে কি থাকছে, এটা কাটা যায়, তার মানে ফোর এক্স স্কোয়ার বাই হরে আছে কি two x minus y into two x plus y into এখানে থাকছে four x square minus four y square থেকে plus three y square, that means minus y square by নিচে আছে দেখো x plus y into x minus y. এখানে দেখো ফোর এক্স স্কোয়ার বাই হরে আছে two x minus y into two x plus y into, এটাকে a square minus b square formula ফেলি, two x whole square minus y square by x plus y into x minus y. তাহলে দেখো four x square by two x minus y into two x plus y into a square minus b square formula ফেলি, two x plus y into two x minus y, আর হরে আছে x plus y into x minus y. এখানে দেখো এই প্লাস প্লাস কাটা যাচ্ছে, এইটা এটা কাটা যাচ্ছে, four x square by x plus y into x minus y, এটাই আনসার। পনেরোর ঝ সরল করো। এখানে দেখো x plus y whole square সূত্র কি হয়, x square plus two x y plus y square minus four x y. হরেরটাও একইভাবে সূত্রে ফেলি, a square plus two a b plus b square minus four a b divided by দ্বিতীয় রাশির লব x cube minus y cube minus three x y into x minus y, এটা একটা ফর্মুলা যায়, এটাকে আমরা লিখতে পারি x minus y whole cube. একইভাবে a cube minus b cube minus three a b into a minus b, এটাকেও আমরা লিখতে পারি a minus b whole cube. যদি আমরা এটা যোগ বিয়োগ করি x square minus two x y plus y square, হর হচ্ছে a square minus two a b plus b square, ভাগটাকে আমি উল্টায় ফেলি কি হয় ইন্টু, তাহলে হরেরটা লবে যাবে, লবেরটা হরে যাবে, তার মানে a minus b whole cube by x minus y whole cube.
Equal x square minus two x y plus y square, that means x minus y whole square, একইভাবে a minus b whole square into a minus b whole cube by x minus y whole cube. এখন আমি যদি কাটাকাটি করি, এইটা আর এইটা কাটলে এখানে থাকছে এ প্লাস বি, এইটা আর এইটা কাটলে থাকছে এক্স মাইনাস ওয়াই, তার মানে লবে থাকছে এ প্লাস বি, হরে এক্স মাইনাস ওয়াই। তাহলে এটাই আনসার। সরল করো। প্রথম বীজগণিতীয় রাশি দেখা যাচ্ছে যে মিডল টার্ম যায় এক্স স্কোয়ার পনেরো, তার মানে ফাইভ ইন্টু তিন পাঁচে পনেরো, five x minus three x minus fifteen by নিচেরটাও middle term যায় x square plus four x minus three x minus twelve. গুণ ভাগ একই সাথে থাকলে ভাগটাকে আমি চিহ্ন চেঞ্জ করতে গেলে গুণ হয়ে যাবে, সেই ক্ষেত্রে লবেরটা হরে যাবে, হরেরটা লবে আসবে, সুতরাং ইন্টু উল্টায় যাবে, লবেরটা হরে যাবে, হরেরটা লবে আসবে, তার মানে x square minus x minus twenty divided by x square minus twenty five into এখানে আছে এক্স মাইনাস টু, আর এটা মিডল টার্ম যায়, মিডল টার্ম কি x square minus two x minus three x plus six. এখানে দেখো প্রথম দুইটা রাশি থেকে এক্স কমন যায়, এক্স প্লাস ফাইভ, আর পরবর্তী দুইটা রাশি থেকে মাইনাস থ্রি কমন নিলে এক্স প্লাস ফাইভ, হরের প্রথম দুইটা রাশি থেকে এক্স কমন যায় এক্স প্লাস ফোর, পরবর্তী দুইটা রাশি থেকে মাইনাস থ্রি কমন নিলে এক্স প্লাস ফোর ইন্টু এটা মিডল টার্ম যায়, সেটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস চার পাঁচা বিশ, তার মানে five x plus four x minus twenty, আর নিচেরটাকে আমি x square minus five square into এখানে থাকছে এক্স মাইনাস টু, প্রথম দুইটা রাশি থেকে এক্স কমন নিলে x minus two minus three common নিলে এক্স মাইনাস টু। এখন common into uncommon x plus five into x minus three, এখানে থাকছে x plus four into x minus three into প্রথম দুইটা থেকে এক্স কমন যায়, তার মানে এক্স মাইনাস ফাইভ, পরবর্তী দুইটা ফোর কমন যায়, x minus five divided by x square minus five square, তাহলে কি হয় x plus five into x minus five.
into x minus two divided by x minus two common, uncommon হচ্ছে এক্স মাইনাস থ্রি। তাহলে এইটা আর এটা কাটা যায়, থাকছে কি x plus five by x plus four into এখানে এই দুইটা রাশি থেকে কমন যাচ্ছে হলো x minus five common, uncommon হচ্ছে এক্স প্লাস ফোর বাই নিচে আছে x plus five into x minus five into x minus two by হরে আছে x minus two into x minus three. এখন দেখো এই প্লাস প্লাস কাটা যায়, এইটা এটা কাটা যায়, x minus two x minus two কাটা যায়, x plus four x plus four কাটা যায়। তার মানে লবে কিছুই নাই, লবে কিছু থাকুক আর না থাকুক ওয়ান আছে, তাহলে one by x minus three, এটাই কয়ের আনসার। ষোলোর গ সরল করো। প্রথম রাশির লবটাকে আমি উৎপাদকের ফর্মুলা ফেলি, তাহলে কি হয় a square whole square minus b square whole square. আর এখানে দেখো a square minus two a b plus b square, এটা একটা সূত্র যায় a minus b whole square into, এটাকে আমি সরাসরিও ফেলতে পারি কিংবা ভেঙে দেখাতে পারি। তাহলে কি হয় a square plus two a b plus b square minus four a b. A cube minus b কিউবের উৎপাদকের formula a minus b into a square plus a b plus b square. ভাগটাকে into করলে হরটা লবে যাবে, লবেরটা হরে যাবে, তাহলে কি হয় a square plus a b plus b square by a plus b. তাহলে দেখো a square minus b square, তার মানে a square plus b square into a square minus b square by a minus b whole square. এটা হয় কি plus two a b minus four a b, তাহলে আমি লিখতে পারি a square minus two a b plus b square, হরে আছে a minus b into a square plus a b plus b square into এখানে আছে দেখো a square plus a b plus b square, হরে আছে এ প্লাস বি। এইটা এটা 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 কাটাকাটি যায়। আর এখানে a square plus b square into, এটাকে যদি আমি ফর্মুলা ফেলি তার মানে a plus b into a minus b by নিচে আছে a minus b whole square into এখানে হচ্ছে a square minus two a b plus b square, that means a minus b whole square, আর নিচে আছে a minus b into one by a plus b. এখন দেখো A minus B whole square, এইটা আর এটা কাটা যায়, A minus B A minus B কাটা যায়, A plus B A plus B কাটা যায়, তাহলে থাকছে কি A square plus B square. এটাই আনসার। ফাইভ পয়েন্ট টু সৃজনশীল উনিশ নাম্বার। এ বি সি তিনটি বীজগণিতীয় রাশি দেয়া আছে। কতে বলেছে যোগফল নির্ণয় করো। ক এর হরগুলোর লসাগু কি? এখানে লসাগু হচ্ছে A B C, B C আছে এ নাই, তার মানে প্রথমে এ স্কোয়ার, এখানে C A, A B C K C A দ্বারা ভাগ করলে বি, বির সাথে বি গুণ করলে B square, A B C থেকে এ বি দ্বারা ভাগ করলে সি, সির সাথে সি দিয়ে গুণ করলে সি স্কোয়ার প্লাস এখানে এ সি আছে বি নাই, তার মানে B into A minus B, তাহলে কি দাঁড়াচ্ছে A square plus B square plus C square plus A B minus B square by A B C. এখানে দেখো plus B square minus B square কাটা যায়, তাহলে থাকছে A square plus C square plus A B by A B C. এটা হচ্ছে কয়ের আনসার। খতে বলেছে সরল করো। এই বীজগণিতের রাশিগুলো সরল করলে ওয়ান বাই এ হচ্ছে X minus two into X minus two divided by B এর মান হচ্ছে X square plus two X plus four divided by six X by C এর মান হচ্ছে এক্স কিউব মাইনাস এইট। তাহলে কি দাঁড়াচ্ছে, এইটা আর এইটা কাটা যায়, তাহলে কি one by X square plus two X plus four. ভাগটাকে যদি আমি গুণ করে দিই তার মানে হরটা লবে যাবে, লবেরটা হরে আসবে, তাহলে কি হচ্ছে X cube minus eight by six X. তাহলে কি হয় one by X square plus two X plus four into X cube minus two cube by six X. তাহলে হয় কি one by X square plus two X plus four into, এটাকে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ফেললে A minus B A square plus A B, তার মানে two X B square, that means two square equal four divided by six X. এইটা আর এটা কাটা যায়, তাহলে থাকছে কি X minus two by six X. এইটাই হলো নির্ণেয় সরলফল। গতে বলেছে এইটা ইকুয়াল ওয়ান, তাহলে দেখো ওয়ান বাই এর মান হচ্ছে X minus two into X plus two by B এর মান হচ্ছে X square plus two X plus four divided by X plus two, C এর মান হচ্ছে এক্স কিউব মাইনাস এইট। তাহলে দেখো one by X minus two into X plus two by X square plus two X plus four, এটা ইন্টু হয়ে গেলে হরটা লবে হবে, লবেরটা হরে হবে বাই এক্স প্লাস টু। তাহলে কি হয় one by X minus two into X plus two by X square plus two X plus four. A cube minus B কিউবের ফর্মুলা ফেললে X minus two into X square plus two X plus four by X plus two. এখন দেখো X minus two X minus two কাটা যায়, X plus two X plus two কাটা যায়, X square plus two X plus four এইটা আর এইটা কাটা যায়। তার মানে দেখা যাচ্ছে হর এবং লবে আর কোনো সংখ্যা নাই, that means কাটাকাটি গিয়ে ওয়ান, সুতরাং এইটা ইকুয়াল ওয়ান। সুতরাং আমি বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। আজ এ পর্যন্তই। সবাই Math is Game এর পাশে থাকবে।